রংপুর ও লালমনিরহাটে ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে ১,৫০০-এরও বেশি কাঁচা আধা পাকা বাড়িঘর। ভেঙে পড়েছে বহু গাছপালা, অন্তত ১০ জন আহত হয়েছেন। সঞ্চালন লাইন ক্ষতিগ্রস্ত হয় বেশ কয়েকটি গ্রাম বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়েছে। আর বৃষ্টির মধ্যে চরম ভোগান্তিতে পড়েছেন ক্ষতিগ্রস্তরা। এদিকে বজ্রপাতে ৫ জেলায় ৮ জনের প্রাণ গেছে।
রংপুরের গঙ্গাচড়ায় রোববার সকাল থেকে নামে বৃষ্টি। এক পর্যায়ে হঠাৎই বয়ে যায় তীব্র ঝড়। মুহূর্তেই লণ্ডভণ্ড উপজেলার বিভিন্ন এলাকা। আকস্মিক ঝড়ে ব্যাপক ক্ষতি হয়েছে গঙ্গাচড়া সদর, নোহালী, আলমবিদিতর, কোলকন্দ ও লক্ষ্মীটারি ইউনিয়নে। সরকারি হিসাবেই ক্ষতিগ্রস্ত ১২০০রও বেশি কাঁচা আধা পাকা বাড়িঘর। ভেঙে পড়েছে বহু গাছপালা। বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে ৫ ইউনিয়ন। দিশেহারা ক্ষতিগ্রস্ত দরিদ্র মানুষ। বৃষ্টিতে ভোগান্তি আরও বেড়েছে।
সবাই বসে থাকার মধ্যে ওই ঘর উড়ি ওই পাশে চলে গেছে, আর এই গাছ আসে যে এইখানে পড়ছে, তাই আর থাকি পাই নাই। ওই যে ঘরে গিয়ে টিয়ে তামান ভাঙি মাথায় মাথায় করে দিচ্ছে।
আমাদের মাদ্রাসার টিন টান সবকিছু উড়ে গেছে, গাছপালা যা আছে সব ভেঙে গেছে, কারেন্টের তার মিটার সব ভেঙে গাছের সাথে ব্যাট দিয়ে উপস্থিত এখন আছে আর কি, এমন অবস্থা আর কি।
ঝড় বৃষ্টিতে ক্ষতি হয়েছে বিভিন্ন ফসলেরও। ঘটনাস্থল পরিদর্শন করেছেন প্রশাসনের কর্মকর্তারা। ক্ষতিগ্রস্তদের পাশে থাকার আশ্বাস তাদের।
ইতিমধ্যে ক্ষতিগ্রস্ত বাড়িসমূহে আমরা শুকনো খাবার পৌঁছে দিয়েছি। এছাড়াও তাদের খাবার সহায়তা সহ আর্থিক যে সহায়তা, সেটা আমরা অতি দ্রুতই এটার ব্যবস্থা হচ্ছে।
লালমনিরহাটের কালীগঞ্জেও ঝড়ের আঘাতে লণ্ডভণ্ড দুটি গ্রাম। ক্ষতি হয়েছে ৫ শতাধিক বাড়িঘরের। আহত হয়েছেন অন্তত ১০ জন। তাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। ঝড়ে ভেঙে পড়েছে অনেক গাছপালা। এতে সড়কে ব্যাহত হয় যান চলাচল। বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ায় ভোগান্তিতে পড়েন বাসিন্দারা।
সকালবেলা বৃষ্টি আসার পর হঠাৎ কি এই যে বাতাস এসে এরকম ঘর দূরে খেয়ে ইয়ে হয়ে গেল।
মনে কর উড়ি নিয়ে গেল ঘর। এখন আমাদের থাকার মতো কোনো আশ্রয় নেই। এখন গরু বাছুর ধরি খুব সমস্যায় আছি।
ঘরটা মেরামত করার জন্য আমরা কিছু আর্থিক সহায়তা প্রদান করতে চাচ্ছি এবং তাদেরকে তাৎক্ষণিকভাবে 30 কেজি করে চালের ব্যবস্থা করা হয়েছে অলরেডি।
এদিকে কুমিল্লার হোমনা উপজেলার ভবানীপুর গ্রামে বজ্রপাতে মারা গেছেন ৩ জন। স্থানীয়রা জানায়, উজানচর, ঘাগুটিয়া, খেয়া পারাপারের জন্য অপেক্ষায় ছিলেন তারা। বজ্রাঘাতে ঘটনাস্থলে প্রাণ যায় ৩ জনের। ঝিনাইদহে মাঠে কাজ করার সময় বজ্রপাতে মারা যান ২ কৃষক। এছাড়া গাইবান্ধা, নওগাঁ ও নারায়ণগঞ্জে বজ্রাঘাতে প্রাণ গেছে আরও ৩ জনের। জাহিদ হাসান, যমুনা নিউজ।